বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, তেসরা মে দুই হাজার পঁচিশ। এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আজকে সারাদিনই রোদ মেঘ ছিল, একটু গরমও খুব, মানে ব্যবসা গরম ছিল অত্যন্ত। তো বিকালে এই পাঁচটার দিকে ঝুম বৃষ্টি, এত বৃষ্টি বলার বাইরে। যাই হোক, ও আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। আমি আছি গেরের পাড়ে। গেরের পাড়ে গেরে মাছ ছাড়ার জন্য সমস্ত প্রস্তুতি মোটামুটি শেষ। তো প্রস্তুতি হিসাবে আগে দেখাইছি যে কিছু মাটি কাটছিলাম শুকানোর পরে, আসলে পুরোপুরি শুকাইতে পারি না, বালির চর। এর ভিতরে দেখছি আমরা অনেক তেলাপিয়ার পোনা আছে, জাল দিয়ে টাইনিয়া উঠানোর চেষ্টা করছি, বেশ কিছু উঠাইতেও পারছি, হয়তো দুই চার পাঁচটা থাকতে পারে। তারপরও ওই পাশ থেকে চিংড়ি করার জন্য আলাদা জাল দিয়ে দিছি এবং চারিদিকে চারিদিক থেকে নেট দিয়ে দিছি। আবার অতিরিক্ত রোদে জানি পানি গরম না হয়ে যায়, এই জন্য আমরা উপরে জালও দিছি। এর উপরে ওগলা আনছি আমরা, কয়টা আনলাম? পঁচিশটা, পঁচিশটা ওগলা আনছি। ওগুলো দিয়ে দেবো যখন বেশি রোদ পড়বে। তো মোটামুটি মাছ ছাড়া শুরু হয়েছে। আমরা কিছু বাংলা মাছও ছাড়ছি নেটের ওই পাশে, কেননা চিংড়ি মাছের যে প্রস্তুতি হিসেবে ওই যে প্রোবায়োটিক দিছি, তারপরে জুস দিছি, এই কারণে পুকুরে প্রচুর প্লাঙ্কটন হয়েছে। তো এগুলো খাওয়ার জন্য আমরা ওই পাশে বিগেট ছাড়ছি তিরিশ বত্রিশটার মতো, আর এগুলো সব সাইজ আধা কেজির মতো। আর রুই ছাড়ছি মাত্র বিশটা, রুই পরে ছাড়বো, এগুলো একটু বড় এলোক তারপরে। তো ওই পাশে ছাড়ছি। আর চিংড়ির রেনু ছাড়া শুরু করছি, এখানে অলরেডি পাঁচ হাজার ছাড়া হয়েছে, মোট পঁচিশ হাজার ছাড়বো। এখন কিছু ছাড়তে আছি। সবুজ ল নিচে ভিতরে টুকটাক যা মাছ আছে ওগুলো মারার জন্য বহুত চেষ্টা করছি আমরা, কারেন্ট দিয়েও মারার চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। অল্প কিছু মারতে পারছি, আর মারতে পারি নাই। আর এইখানে এখন কিছু মাছ ছাড়তে আছি, তেরোশোর মতো আছে। এগুলা চিংড়ির রেনু, একটু এত ছোট ছোট ক্যামেরায় পাই কিনা দেখাইতেছে, দেখি সবুজ একটু। এই যে চিংড়ি রেনু, এগুলা ছাড়তেছি। মোট পঁচিশ হাজার চিন্তা ভাবনা আছে ছাড়ার। আমরা এগুলো ছাড়ার আগে একটা বালতিতে পানি নিয়ে, তারপরে একটা বড়ও আছে, পানি নিয়ে এর ভিতরে চার পাঁচ ঘন্টা রাখছিলাম এবং দেখছি কোনো মাছ নষ্ট হয় না, সবগুলো মাছই টিকে গেছে।
এটা বড় চিংড়ি, বড় চিংড়ি, এটা বড় চিংড়ি।
তো এই জন্য ভাবলাম যে মনে হয় পানির প্যারামিটার ঠিক আছে সব।
তো ভিতরে আমরা আর কি মাছের আশ্রয়স্থল হিসেবে আমাদের এই যে বাঁশের টুনি দিয়ে দিছি অনেক, তারপরে এই যে আমার কিছু ঘাসও আছে ওগুলাও দিয়ে দিছি।
পানির নিচে ছাগলের আরো।
এই যে ঘাস মানে লাগানো ছিল আগেই গরুর জন্য, ওগুলাও পানির ভিতরে আছে। তো মোটামুটি আশ্রয়স্থল হিসেবে যা দিছি আমার মনে হয় ঠিক আছে। এখন পর্যন্ত খাবার দেই নেই, আজকে থেকে খাবার দেব।
খালের মধ্যে পানি নিয়েছে।
আবার ওই পাশে খাল থেকেও পানি আনার ব্যবস্থা আছে, পানি কমিয়ে গেলে জানি দিতে পারি, অথবা অক্সিজেন শর্ট হইলে আমরা রেগুলার দেই মাঝে মাঝে, অন্য সময়ও মাছ চাষ করলে। তো এই আর কি সার্বিক প্রস্তুতি চলতেছে। ধন্যবাদ।